আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আমরা এই মুহূর্তে লার্ক এম টু একটা microphone চেক করছি যে Soundquality কেমন আসে। আর এর সঙ্গে ইন্টারভিউ গো, এটা একটা হ্যান্ডেল। এই যে সম্মানিত কাস্টমার আসছে এই মুহূর্তে, আমাদের একটা ভাইয়া আসছে, অনেক সুন্দর করে কথা বলে। দেখা যাক তার সাউন্ডটা কেমন নিতে পারি। ভাইয়া কিছু বলেন।
আলহামদুলিল্লাহ, আমরা হচ্ছে microphone নিলাম এবং রোডির এই মাইকটাও নিলাম। তো যাই হোক, ভিডিও করতেছি আলহামদুলিল্লাহ ভালো, এবং কন্টেন্ট ক্রিয়েটর আছে। সব থেকে বেশি ভালো লাগতেছে যে উনি ওনার জন্য যতটুকু করতেছে এবং এটা আমাদের জন্যও করতেছে ভিডিও করার জন্য, সেটা সব থেকে আনন্দদায়ক। যাই হোক, ইনশাআল্লাহ সামনে আগে থাকি আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। আপনি একটু ওনাকেও নেন, ওনাকেও করেন।
নেন, আপনি একটু কিছু বলেন।
জি জি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে ঢাকাতে আসছিলাম microphone নেওয়ার জন্য। তো আশা করছি যে এই ক্যামেরা ক্যামেরা যে দোকানটা, এখান থেকে আমরা এই microphone টা নিব। তো সব মিলে মোটামুটি ভালো লাগতেছে ঢাকা এবং।